হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কলার বাগান। আমরা এসেছি আজকে পুকুর পাড়ে। অনেকে বলে যে পুকুর করে লাভ হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই শুধু পুকুর করলে হবে না, পুকুরের পাড়টাকে ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে কি সুন্দর কলা গাছ লাগা আছে। প্রত্যেকটা সারে সারে কলা গাছ চাষ করতে হবে এবং কলার গাছ থেকে পুকুরের যোগানদার খরচ থেকে শুরু করে বিভিন্ন মাছ ছাড়া খরচ উঠে যাবে এবং পুকুর থেকে প্রচুর পরিমাণে আয় হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট্ট একটা পুকুর, তার পাড়গুলো অনেক বিশাল, পুকুর হিসাবে পাড় অনেক বড়। তো কি করতে হবে, পুকুরের পাড়ে আপনাদের কলা গাছ চাষ করতে হবে।
এই যে এখানে কলা গাছ লাগানো আছে, তাছাড়াও কলা গাছের পাশাপাশি আরো অন্য কিছুর গাছ বপন করতে পারেন। এই যে এটা কিসের গাছ?
আম গাছ।
হ্যাঁ, এটা আম গাছ। এরকম পুকুর পাড়টা ফাঁকা না রেখে বিভিন্ন রকম গাছ লাগাতে পারেন। যদিও আদর্শ পুকুরের ক্ষেত্রে পুকুর পাড়ে তেমন বড় গাছ লাগানো উচিত নয়, বাট ছোটোখাটো গাছ লাগানো যেতেই পারে, তাই না?
হুম
তাহলে সেখান থেকে একটা বাড়তি আয় হওয়ার সম্ভাবনা আছে, রাইট?
হুম, তা তো অবশ্যই। দেখতে পাচ্ছেন তাদের পুকুর পাড়ে কি সুন্দর কলা গাছ লাগা আছে এবং কলা গাছ যে পরিমাণে হয়েছে পুরো সারি সারি ভাবে লাগানো উচিত। এবং এরা কি করেছে, কিছু কালাই বুনে ফেলেছে।
এই যে তাছাড়া আপনারা এই পুকুর পাড়ে এভাবে আগাছা না জন্মিয়ে সেখানে কালাই কিংবা অন্য কিছু গাছ লাগাতে পারেন, বিশেষ করে বিভিন্ন প্রকার কদু জাতীয় জিনিস।
সামনে কত লাগা আছে দেখাচ্ছি।
তাছাড়াও এখানে
এখানে কি করা হয় যে খৈলগুলো, যেগুলো সরিষা ভাঙা খৈল, এখানে ভিজানো হয়। ভিজানোর ফলে যেগুলো যখন ই হয়ে যায়, নরম হয়ে যায়, তখন মাছের খাদ্য হিসাবে পুকুরে ছিটানো হয়।
তখন পুকুরে তো
সামনে আছে তাদের কুমড়া চাষ এবং কি লাগা আছে, মিষ্টি গাছ লাগা আছে পুকুর পাড়ে। আপনারা দেখানোর চেষ্টা করছে।
মিষ্টি কদু, এই যে তাছাড়াও পেঁপের গাছ লাগানো আছে, এই যে মিষ্টি কদুর গাছ,
তারা মূলত পুকুরের পাড়টা ব্যবহার করেছে যাতে কি পুকুরের পাড়টা বিছানো যায়। এবং কি আছে, এটা কালাই গাছ আছে,
এই যে কালাইয়ের গাছ, এগুলো হচ্ছে কালাইয়ের গাছ।
যে বলতে কালাই পাওয়া যায়।
আর এখানে হচ্ছে কদুর গাছ, ফুল ধরে গেছে অলরেডি। এভাবে পুকুর পাড়টা ফাঁকা না রেখে বাড়তি কোনো জিনিস বপন করে সেখান থেকে বাড়তি আয় করা যায়।
লাউ। তারা চিন্তা ভাবনা করেছে যে পুকুর পাড়টা বিশাল পুকুর পাড় ফেলে না রেখে বিভিন্ন সবজি চাষ করে আমরা কীভাবে লাভবান হব। তবে যারা পুকুর থেকে লাভবান হতে চায় তারা তাদের মেন টার্গেট হচ্ছে পুকুরের পাড়টাকে সুন্দরভাবে ব্যবহার করা। আর পাড় ব্যবহার না করতে পারলে লাভের মুখ দেখতে পাবে না, বুঝতে পারছেন।
আর আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যাতে পুকুর পাড়ে অনেক বড় গাছ লাগানো না হয়।
বড় গাছ লাগালে ই হয়ে যাবে, আলো পর্যাপ্ত আসবে না, তখন মাছে অক্সিজেন পাবে না, তখন সমস্যা হবে, মাছ বড় হবে না এবং মাছ অনেক রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ পুকুরের পাড়ে যে পাতাগুলো গাছ থেকে পড়বে, এই পাতাগুলোতে একটা পচন তৈরি হবে, এই পচন থেকে পুকুরে গ্যাস তৈরি হবে, তখন মাছের সমস্যা হবে, মাছ বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবে না।
এই যে একটা গাছ আছে, এটা হচ্ছে পেঁপের গাছ।
অলরেডি পেঁপে ধরে আছে, এই যে পেঁপে। তাছাড়াও পুকুরে বিভিন্ন রকম এই যে একটা স্তর পড়ে আছে, ওই যে স্তর পড়ে আছে, এগুলো পরিষ্কার না করলে মাছে কিন্তু পর্যাপ্ত অক্সিজেন পাবে না, তখন মাছ তুলনামূলকভাবে বড় হবে না। সে কথা অবশ্যই বিবেচনা রাখতে হবে। তাছাড়া একটা কিসের গাছ, এটা শিমুলের গাছ সম্ভবত। আর এর আশেপাশে দেখতে পাচ্ছেন, যেহেতু বরেন্দ্র এলাকা তার জন্য ধান চাষ করা হয়েছে, ধানের মৌসুমে এটা মোস্ট অফ the time এগুলোতে ধান চাষ করাই হয়। যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে খেজুর গাছ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।